আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি Nafiz Ashraf. ব্যাপক দুর্নীতি ও আগুনের ঘটনায় শামীম ওসমান, সেলিম ওসমানের বিরুদ্ধে নারায়ণগঞ্জ ক্লাব মামলা করেছে। শেখ হাসিনার পতনের পর ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ ক্লাবের ব্যাপক দুর্নীতি ও অগ্নিসংযোগের ঘটনায় শামীম ওসমান, সেলিম ওসমান ও তাদের সহযোগীদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে নারায়ণগঞ্জ ক্লাব। গত বুধবার নারায়ণগঞ্জ সদর মডেল থানায় এই মামলাটি করা হয়। মামলার বাদী রঞ্জন কুমার রায় সুমন এজাহারে উল্লেখ করেছেন, দুর্নীতি ও লুটপাটের প্রমাণ নষ্ট করতেই নারায়ণগঞ্জ ক্লাবে আগুন লাগানো হয়। এতে ক্লাবের প্রায় দশ কোটি টাকার ক্ষতি হয়েছে। মামলায় আসামি করা হয়েছে ছিচল্লিশ জন জনকে। এছাড়া নাম উল্লেখ না করে আরও দেড়শো জনকে আসামি করা হয়েছে। দুই হাজার আট সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত নারায়ণগঞ্জ ক্লাবের নিয়ন্ত্রণ নিয়ে রাম রাজত্ব কায়েম করে শামীম ওসমান ও তার ভাই সেলিম ওসমান, শামীম ওসমানের শ্যালক ক্লাবের তৎকালীন সভাপতি তানভির আহমেদ টিটু। তারা ক্লাবের বহুতল ভবন নির্মাণ সহ বিভিন্ন সময় বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি করে। এজাহারে আরও উল্লেখ করা হয়, গত দুই আগস্ট সন্ধ্যায় ক্লাবের গেস্ট হাউজের প্রেসিডেন্ট স্যুটে গোপন বৈঠক করে আসামিরা। এরপর পাঁচ আগস্ট রাত সাড়ে আটটার দিকে শামীম ওসমানের নেতৃত্বে ক্লাবের ভিতরে ফাঁকা গুলি, ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগ করা হয়। এতে অফিস কক্ষ, গেস্ট হাউস, লাইব্রেরি সহ বিভিন্ন কক্ষে বিস্ফোরক দ্রব্য দিয়ে আগুন লাগিয়ে ব্যাপক ব্যাংকের হিসাবপত্র, এফডিআর রসিদ, রেকর্ডপত্র সহ গুরুত্বপূর্ণ নথি পুড়িয়ে ফেলা হয়। মামলার এজাহারে বলা হয়, এ ঘটনায় ক্লাবের নামাজঘরও রক্ষা পায়নি। আগুনের ঘটনায় ক্লাবের প্রায় ছয় লাখ টাকা লুট হয়েছে। নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসির আহমেদ বলেন, মামলা গ্রহণ করা হয়েছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মামলার অন্য আসামিরা হলেন সাবেক সংসদ সদস্য লিয়াকত হোসেন খোকা, ক্লাবের সাবেক সহ সভাপতি শঙ্কর কুমার রায়, শামীম ওসমানের বেয়াই ফয়েজ উদ্দিন লাবলু, সাবেক vice president Biplab Saha Ramu, S M Rana, ক্লাবের সাবেক সভাপতি খবির আহমেদ, সাবেক কার্যকরী সদস্য মইনুল আহসান বাপ্পি, ইয়ার্ন মার্চেন্টের অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি লিটন শাহ, শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান ও ভাতিজা আজমেরী ওসমান। দর্শক, বিগত আওয়ামী লীগ সরকার আমলে এই নারায়ণগঞ্জ ক্লাব লিমিটেডের মধ্যে যেভাবে লুটপাট, দুর্নীতি এবং টাকা পয়সা আত্মসাৎ করেছে এই ওসমান পরিবার, সেই হিসাব সেই হিসাব চেয়ে এর আগেও নারায়ণগঞ্জ ক্লাবের এক এজিএমে দু একজন কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু তাদেরকে সেলিম ওসমান ধমক দিয়ে তার দাপট খাটিয়ে তাদেরকে বসিয়ে বসিয়ে দিয়েছে। এমন ঘটনা ঘটেছে এবং তাদের বিরুদ্ধে কোনো কেউ কখনো মুখ খুলতে পারেনি, কথা বলতে পারেনি। তারা এতই শক্তিশালী ছিল, এতই বাহু বাহুবল ছিল তাদের, তাদের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পায়নি এমনও ছিল। দু একজন সাহস পেলেও তাদেরকে তাদের পেছনে কেউ থাকতো না, তাদেরকে সহযোগিতা করতো না, যার ফলে একক মানে একচ্ছত্রভাবে ওসমান পরিবার এখানকার কোটি কোটি টাকা লুটপাট করে নিয়েছে। আমরা আশা করব এই মামলায় সঠিক তদন্ত সব কিছু বেরিয়ে আসবে এবং সব কিছু বেরিয়ে আসলে আইনানুগত ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে। Nafiz Ashraf, T N N T V twenty four.